নমস্কার, দর্শিনী চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক দিন পর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। জায়গাটি নেপালে। কিছুদিন আগেই আমি ইন্টারন্যাশনাল কম্পিটিশানের জন্য নেপালে গিয়েছিলাম। তারই ছবি এবং ভিডিও এবং সেই প্রতিযোগিতার মুহূর্তগুলি আপনাদের সাথে ভাগ করে নিতে এসেছি। এখানে আমাদের অ্যাসোসিয়েশনের র্যালিটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিভিন্ন দেশ থেকে আসা পার্টিসিপেটরা আছেন, সাথে অ্যাসোসিয়েশনের স্যার, ম্যাডাম এবং ছাত্রছাত্রী তো আছেই। জায়গাটি খুব সুন্দর এবং সেই সময় ওখানে ঠান্ডা পড়ে গেছে, সুতরাং সব মিলিয়ে আবহাওয়া খুবই ভালো। এখানে আমাদের সকাল আটটা থেকে এই র্যালিটা শুরু হয়েছে এবং তারপর নটা দশটা থেকে কম্পিটিশান শুরু হয়ে গেছে। এখানে বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রী ছিল, বয়স অনুযায়ী আলাদা আলাদা গ্রুপ। এখানে ছোট বড় সব বয়সের ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করেছিল। আমাদের ডিস্ট্রিক্টটা যেমন হাওড়ার বাগনানে হয়েছিল, বেঙ্গলটা সাউথ কলকাতা, ন্যাশনালটা শিলিগুড়ি এবং ইন্টারন্যাশনালটা নেপালে অনুষ্ঠিত হয়। এরপর আমরা সবাই ভিতরে চলে এসেছি, যেখানে প্রতিযোগিতাটি হবে। এখানে প্রথমে পারফরমেন্স চলছে, এরপর যেহেতু আমাদের অনেকগুলো স্টেজ হয়েছে তাই অনেক তাড়াতাড়ি কম্পিটিশান শেষ হয়ে গেছে। এটা বাইরের জায়গাটি, যেখানে চারিদিকে গাছ গাছ দিয়ে ঘেরা ছিল, সাথে সুইমিং পুল ছিল এবং আমাদের বুফে সিস্টেমে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। ওখানে আমাদের যে ড্রেস দিয়েছিল সেই ড্রেসই সবাই পরেছিল এবং ওখানের খাওয়া দাওয়ার কোয়ালিটি এবং কোয়ান্টিটি অসাধারণ। ইতিমধ্যে আমার প্রতিযোগিতা হয়ে গেছে এবং ভিতরে যেহেতু ছবি বা ভিডিও তুলে দেওয়ার কোনো অবস্থা ছিল না, তাই তোলা হয়নি। আমি আমার গ্রুপে প্রথম হয়েছি এবং ওখান থেকে মেডেল, সার্টিফিকেট এবং ট্রফি দিয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।